আরে রাকিব ভাই, আগুন লাগাই দিলেন নাকি?
ভাই আগুন না, এটা কিন্তু আগুনের মতো দেখতে।
আচ্ছা।
এলইডি হিউমিডিটি ফায়ার, যেটা বাংলাদেশের মানুষ যেটা বলে চিনে।
আচ্ছা,
আর এত পরিমাণ কালেকশন এবার আমার 7-8টা কালেকশন আছে এখানে, 7টা।
ওকে,
আর এগুলোর প্রত্যেকটার স্টক আছে কত পিস করে জানেন?
কত পিস করে?
প্রত্যেকটার স্টক আছে মিনিমাম 12 পিস করে, 12 পিস করে আছে।
মানে প্রত্যেকটা স্টক 12 পিস করে?
আর যারা এই ভিডিওটা দেখবেন প্রাইসটা থাকবে 100% চ্যালেঞ্জিং একটা প্রাইস।
আচ্ছা,
এই ভিডিও দেখার পরে স্ক্রিনশট দিয়ে যদি আপনি এই প্রোডাক্টগুলো না কিনেন, যারা এগুলো খুঁজতেছেন কোথায় পাবো, তারা কিন্তু আর কিনতে পারবেন না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
কেন কিনতে পারবেন না? বাংলাদেশে এই প্রথম চ্যালেঞ্জিং যাবে, রাকিব নিয়ে আসলো এই আপনার হোম ডেকোর প্রোডাক্টগুলো।
ওকে। আপনি যে জিনিসগুলো ডিসপ্লে রাখছেন এগুলো এলইডি।
আমার সামনে যেগুলো আছে, জি এলইডি, জি আগুন জ্বলতেছে।
আচ্ছা, মানে দেখতে মনে হচ্ছে একদম রিয়েলিস্টিক আগুন জ্বলতেছে। ওকে, অসাধারণ প্রোডাক্ট।
আর এগুলো কিন্তু আপনি চাইলে এই যে অ্যাডাপ্টার, এই যে অ্যাডাপ্টার, আমরা কিন্তু প্রত্যেকটা অ্যাডাপ্টার দিয়ে দিব, এরকম কেবল দিয়ে দিব।
হুম হুম, আচ্ছা আচ্ছা
আপনি এটা ইলেকট্রিক লাইনে চালাতে পারবেন।
আচ্ছা,
আরেকটা অপশন আছে, ব্যাটারি দিয়েও আপনি চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
মানে ব্যাটারি দিয়ে আমরা চালাতে পারবো। অসাধারণ।
আর এগুলোর মেটেরিয়াল এন্টিক কোয়ালিটির, এগুলোর মেটেরিয়াল হচ্ছে হাই কোয়ালিটির, হচ্ছে ফাইবার।
Fibre, fibre, okay okay ওকে, মানে জং মরিচা বা রং ওঠার কোনো সুযোগ নাই।
fibre অনেকে ভাই মেটালের বাপ এটা আমি বলবো কেন, জং মরিচার রং কোনো কিছু ওঠার চান্স নাই, আর এগুলো নষ্ট হয় না।
আচ্ছা,
ভিতরে ওরকম সিকিউরিটি কন্ট্রোলার দেওয়া আছে, সে কারণে মনে করেন আপনার 5-10 বছর এগুলো কিছু হয় না।
ওকে, আচ্ছা,
আর এটির প্রাইস থাকবে, এটার সাইজ হচ্ছে আপনার বিশাল, ঠিক আছে।
ওকে,
আর এটার সাইজ এই যে প্রত্যেকটা মালের সাথে একটা করে আপনারা বক্স পেয়ে যাবেন।
মানে প্রত্যেকটা মালের সাথে আমরা একটা বক্স পেয়ে যাবেন।
এই যে দেখেন বক্স পাবেন, আমি এটার আগে দেখাই দিই, প্রত্যেকটা মালের সাথে একটা করে বক্স পাবেন।
ওকে,
এই যে আমাদের স্টক যেগুলো আছে আরো কিছু সংখ্যক এনে রাখছি।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বলবেন যে এক পিস মাল দিয়ে কি ভিডিও করে নাকি, এই যে প্রত্যেকটা মাল একটা একটা করে কোয়ান্টিটি আছে, কারণ আমার শোরুমে যতটুকু রাখা যায়।
ওকে, হুম হুম,
আর আমাদের শোরুম লোকেশনটা অনেকে কিন্তু খুঁজবেন, এই যে দেখেন আমার শোরুম লোকেশনটা
ঠিক আছে। শোরুম হচ্ছে Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলায় ৭১ নাম্বার দোকান, Rakib Enterprise 01। Rakib Enterprise আসলে কিন্তু আপনারা চমৎকার এই ফায়ারপ্লেস, এলইডি ফায়ারপ্লেসগুলো কিন্তু পেয়ে যাবেন। বাংলাদেশে এই প্রথম রাকিব এন্টারপ্রাইজ কিন্তু নিয়ে আসলো এই চমৎকার এলইডি ফায়ারপ্লেসগুলো। সো ভাই, আমরা প্রথমে শুরু করি একদম ছোট থেকে, আবার বাজেট একটু শর্ট থাকতে পারে বা অনেকে একটু কম দামের মধ্যে ভালো জিনিস খোঁজে।
ছোট থেকে। এই ফায়ার প্লেসটা আছে আপনার মাত্র 2800 টাকায়, 2800 টাকা।
এই ফায়ারপ্লেস মাত্র ২৮০০ টাকায়। বা একটু লাইন দিয়ে দেখানো যায়।
একটু লাইন না, পুরা লাইন দিয়ে দেখানো যাবে ভাই।
আচ্ছা, চমৎকার, মানে মিনি সাইজের মধ্যে দেখতেও কিন্তু খুব কিউট। আর একটা লাইনটা দিয়ে দেখি দেখি কি অবস্থা।
এই যে দেখেন ভাই,
আচ্ছা,
দেখেন ভিতরে পুরো আগুন জ্বলতেছে, ঠিক আছে।
ও রে চমৎকার, চমৎকার ভাই।
এই যে দেখেন ফায়ার প্লেসটা। আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র কত জানেন?
কত?
এটার প্রাইস দিচ্ছি মাত্র 2800 টাকায়।
মাত্র ২৮০০ টাকা হলে কিন্তু চমৎকার।
ইনসাইড ঢাকাতে হচ্ছে cash on home delivery, outside ঢাকাতে হচ্ছে আপনি ডেলিভারি চার্জ বিকাশ করবেন, প্রোডাক্ট আমরা পাঠাই দিব।
আচ্ছা, সারা দেশের যে কোনো জায়গায় ঘরে বসে আমি অর্ডার করতে পারবো।
যে কোনো জায়গায় ঘরে বসে অর্ডার করতে পারবেন।
ওকে দর্শক, সারা দেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো কিন্তু ঘরে বসে অর্ডার করে নিতে পারবেন। সেক্ষেত্রে অর্ডার করতে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার কিন্তু আর রাকিব এন্টারপ্রাইজ এই দুটা নাম্বার দেওয়া আছে স্ক্রিনে দেওয়া নাম্বার, অথবা Rakib Enterprise 01 Facebook পেজের ইনবক্সে কিন্তু দিলেই তারা আপনার ঘরে মাল পৌঁছে দিবে। আচ্ছা, মিনি সাইজ গেলাম।
তারপরে দেখেন এই যে একটা সাইজ,
ভাই এটা তো মনে হচ্ছে একদম আগুন, মানে ফুরফুর ফুরফুর করে জ্বলতেছে, মনে হচ্ছে একদম রিয়েল আগুনটা জ্বলে উঠতেছে।
জি ভাই একদম রিয়েল আগুনটা জ্বলে উঠতেছে।
আচ্ছা, অসাধারণ অসাধারণ অসাধারণ।
এইটার প্রাইস থাকবে মাত্র 5800 টাকা।
এইটার প্রাইস কত?
5800, 5800 টাকায়।
মানে 5800 টাকা। কি বলেন ভাই, এরকম আইটেমগুলো কিন্তু আমরা সচরাচর হলিউড বলিউড মুভিতে দেখে অভ্যস্ত, বাংলাদেশে কিন্তু খুব।
এটা কিন্তু গ্লাস, মুভিতে দেখবেন। আর আজকে বাংলাদেশে নিয়ে আসলাম আমি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কেন নিয়ে আসছি জানেন? হলিউড মুভিগুলো দেখে আপনি যে ফিলটা না নিতে পারেন, এটা আপনার বাসায় রেখে সেই ফিল নিবেন ভাই।
হ্যাঁ, আচ্ছা,
আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 5800 টাকায়, 5800 টাকায়।
5800 টাকা হলে কিন্তু চমৎকার এই এলইডি ফায়ারপ্লেসটা পেয়ে যাবেন।
আর এটার লাইনটা কিন্তু এখান দিয়ে দিবেন আপনারা।
আচ্ছা,
আর এখানে একটা তার থাকবে, প্লাস একটা আমরা ইয়ে দিয়ে অ্যাডাপ্টার দিয়ে দিব। প্লাস হচ্ছে আপনি চাইলে এই যে ব্যাটারি সিস্টেম করা আছে, আপনি চাইলে ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, ব্যাটারি দিয়েও চালাতে পারেন।
অ্যাডাপ্টার দিয়ে দিবেন। দর্শক, আপনারা কিন্তু চাইলে এটা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন, মানে কারেন্ট দিয়ে চালানো লাগবে ব্যাপারটা তেমন না, চাইলে আপনারা ব্যাটারি দিয়েও চালাতে পারবেন।
দুইটা অপশনই করা আছে, দুইটা অপশনই করা আছে। তারপরে হচ্ছে আমরা একদম বিগ সাইজে চলে যাব।
ওকে,
এই যে দেখেন বিগ প্রোডাক্টটা এখানে কিন্তু জ্বলতেছে ভাই।
চমৎকার। ও হো ভাই রে ভাই, মনে হইতেছে কি অরিজিনাল আগুন জ্বলতেছে।
এই যে দেখেন, এই যে দেখছেন, অনেক হেভিও কিন্তু ভাই, বিশাল বড় সাইজের মধ্যে।
আর এটা কিন্তু বিশাল বড়।
আর এটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 8800 টাকা, 8800, 8800।
কি বলেন, 8800? মানে 8800 টাকায় এত বড় চমৎকার ফায়ারপ্লেসটা, মানে ভিতরে আগুন জ্বলতেছে।
জি, এত বড় চমৎকার ফায়ার প্লেস দিচ্ছি ভাই, আগুন জ্বলতেছে।
এটা কি আমি চাইলে ওয়ালে, আমার যদি জায়গা না থাকে,
আপনি চাইলে ওয়ালে লাগাতে পারবেন। এই যে দেখেন ওয়াল মাউন্টেনও করা যাবে।
আচ্ছা ওয়াল মাউন্টে করা আছে, আপনি চাইলে ওয়ালেও কিন্তু ঝুলাতে পারবেন।
এই যে দেখেন, এই যে একটা হুক, এই যে আরেকটা হুক আছে এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ওকে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 8800 টাকা।
মানে 8800 টাকায় কিন্তু দর্শক এই চমৎকার ফায়ারপ্লেসটা কিন্তু পেয়ে যাবেন। দেখে মনে হচ্ছে অরিজিনালি আগুন জ্বলতেছে। এরকম একটা জিনিস যদি আপনার বাসায় থাকে, আপনার বাসায় যদি কোনো গেস্ট আসে, অবশ্যই সে আপনার রুচির মানে অসাধারণ ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ। তারপরে যদি আপনি একটু মিডিয়াম সাইজের দিকে যাই,
তারপরে ভাই আরেকটা আছে দেখেন, এটা এত পরিমাণ সুন্দর, এক কথায় জোস ভাই।
আচ্ছা, এটা দেখতেও প্রিমিয়াম লাগতেছে।
এই যে দেখেন, আমরা লাইটটা অফ করার কারণ কি জানেন?
হ্যাঁ হ্যাঁ,
লাইটটা অফ করার কারণ যাতে আমাদের অডিয়েন্স বুঝতে পারে। বাসায় কিন্তু আপনার একটা দুইটা লাইটের বেশি নাই, আমরা একটা দুইটা লাইট জ্বালায় রাখছি সেজন্য।
নাই, হুম হুম,
কারণ আপনার বাসায় নিলে এটা এমন লাগবে।
আচ্ছা,
অনেকে বলে ভাই মানে এক জায়গায় দেখি আপনাদের দোকানে দেখি খুব সুন্দর, বাসায় নিলে আর ভাল লাগে না, ওই কথাটা যেন না বলতে হয় সেই জন্য লাইটগুলো অফ করে রাখছি, একটা লাইট দিয়ে রাখছি ভাই।
ভাল লাগে না, না বলা যায়। মানে লাইটগুলো অফ করতে কিন্তু আমরা একদম অ্যাকুরেট জিনিসটা দেখতে পাচ্ছি, কিভাবে যে আগুনটা জ্বলতেছে।
জি, এই যে অ্যাকুরেট জিনিসটা এরকম থাকবে।
এলইডি কিন্তু এগুলো একদম দেখতে মনে হচ্ছে চমৎকার ভাবে, মানে রিয়েলিস্টিক আগুনটা জ্বলতেছে।
জি, এলইডি।
সো এই প্রিমিয়াম ভাই, এটা হচ্ছে পায়া দেখি চারটা।
এই যে চারটা, এই যে দুইটা, চারটা, আপনি চাইলে পায়া খুলেও রাখতে পারবেন, পায়া খোলা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার ইয়াটা কি ভাই?
এটার প্রাইসটা থাকবে মাত্র 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা। বডিটা কি কিসের?
বডিটা ফাইবারের ভাই, আর এইগুলো সামনের এগুলো মেটালের।
ফাইবারের বডি। আর কেউ যদি বলে ভাই রং মং উঠে যাওয়ার কোনো সুযোগ আছে নাকি?
10 বছরের গ্যারান্টি, একদিন আগে নষ্ট হবে দিয়ে যাবেন ভাই।
মানে 10 বছরের গ্যারান্টি পাচ্ছেন এটা।
জি, 10 বছরের গ্যারান্টি। এগুলার মানে ওয়েট কিন্তু অত হেভি হবে না, লাইট ওয়েটেরই হবে।
আচ্ছা, লাইট ওয়েট। প্রাইস কত এটার?
এটার প্রাইস 4800 টাকা, 4800 টাকা।
4800 টাকা হলে কিন্তু আপনারা চমৎকার এই প্রিমিয়াম কোয়ালিটির ফায়ারপ্লেসটা নিতে পারেন।
আমরা প্রত্যেকটার সাথে একটা অ্যাডাপ্টার করে দিয়ে দিব, কাস্টমারের যাতে হ্যাসেল না হয়।
প্রত্যেকটার সাথে অ্যাডাপ্টার পাবেন। এছাড়া যারা অ্যাডাপ্টার ছাড়া ইউজ করতে চাচ্ছেন তারা কিন্তু ডিরেক্ট ব্যাটারি দিয়ে চালিয়ে কিন্তু চালাতে পারবেন।
এই যে দেখেন ভাই আরেকটা, পুরো আগুন জ্বলে ভাই ভেতরে।
ওরে মিনি সাইজের মধ্যে ডিজাইনটা কিন্তু 100 100 ভাই।
এই যে দেখছেন, রয়্যাল ডিজাইন করা ভাই।
আবার দেখেন এন্টিক কোয়ালিটি, পুরোটা এন্টিক, মানে একটা রয়্যাল ভাব আছে ভাই,
আচ্ছা, মানে এরকম একটা প্রোডাক্টে না উঠবে রং, না পড়বে ঝং, না ধরবে মরিচা, মানে চমৎকার ভাই, চমৎকার।
চমৎকার ভাই, এক কথায় চরম জোস।
এটার দাম কত আসতেছে?
এটার প্রাইস আসবে মাত্র, এটার প্রাইস মাত্র আসবে 4800, 4800 টাকা।
4800 টাকা। সো 4800 টাকা হলে চমৎকার এই মিনি এলইডি ফায়ারপ্লেসটা কিন্তু দিতে পারবেন দর্শক।
এটা কিন্তু আপনারা পারচেস করতে পারবেন,
ওকে ওকে, সেক্ষেত্রে অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা হ্যাঁ ওকে, অথবা চাইলে আপনারা কিন্তু ফেসবুক পেজ আমাদের মেসেজ দিয়ে কিন্তু অর্ডার কিন্তু করতে পারবেন।
নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুম ভিজিট করে আপনারা পারচেস করতে পারেন, ফেসবুক পেজ।
এরপরে যদি আরেকটা দেখি,
তারপরে দেখেন এটা তো ভাই বিশাল বড় সাইজের, এই যে দেখেন ভাই পুরো আগুন জ্বলতাছে।
আচ্ছা, ওরে ভাই এটা তো চমৎকার ভাই, দেখতেও বেশ প্রিমিয়াম, বেশ বড়, বেশ বড়।
এই যে দেখেন বড় আছে ভাই, সাইজ কিন্তু বড়, বেশ বড় সাইজ। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র 6850 টাকা। এই যে দেখেন 6850 টাকা।
6850 টাকা হলে কিন্তু এই চমৎকার প্রিমিয়াম কোয়ালিটির এলইডি ফায়ারপ্লেসটা পেয়ে যাবেন।
জি,
দেখতেও কিন্তু প্রিমিয়াম, অনেক বেশি সুন্দর।
অনেক বড় সাইজের, কালার টালার নষ্ট হবে না।
আচ্ছা,
আর এগুলো আপনি সম্পূর্ণ কি দেয়া জানেন?
কি দেওয়া এটা?
এগুলো সম্পূর্ণ হচ্ছে মেটালের ইয়ে দেয়া।
আচ্ছা
আর এইটা যেটা দেখতে পারতেছেন এটা আপনার মানে ফাইবারের, এটা কিন্তু আপনার মেটাল কোয়ালিটি।
আচ্ছা,
অনেকে মেটাল বলে বেচে, ভাই আমার দরকার নাই, এটা মেটালের চেয়েও ভালো হবে। মেটালের বলতে পারি, মেটালের এটা অনেক ভালো, মানে অনেক ফাইবারটা মেটালের চেয়ে অনেক ভালো কিছু, ঠিক আছে।
ফাইবার স্টোন, ওকে, হুম হুম,
তারপরে যদি দেখি এটা, এটা কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ অ্যান্টিক, দেখতেও বেশ প্রিমিয়াম লাগতেছে এটা লাইন।
জি, তারপরে আমরা যে কালেকশনটা দেখবো সেটা আমি একটু লাইনটা চালু করে দেখাই।
ওকে,
এই যে দেখেন, এটা দেখার পরে আপনার মন ভালো হয়ে যাবে ভাই।
এটা দেখতেও কিন্তু বেশ চমৎকার অ্যান্টিক একটা ডিজাইন।
এই যে দেখেন ভাই, পুরো অ্যান্টিক একটা ডিজাইন।
ও রে ভাই রে ভাই, অসাধারণ অসাধারণ অসাধারণ।
দেখেন এটা অসাধারণ একটা ডিজাইন, খুবই ভালো লাগার মতো ভাই, এক কথায় চরম।
হ্যাঁ হ্যাঁ, হুম,
আর এটার প্রাইস দিচ্ছি কত মাত্র জানেন?
কত?
6850, 6850 টাকায় মাত্র।
6850 টাকায়। অসাধারণ ভাই, মানে 6850 টাকা হলে কিন্তু আপনারা এই চমৎকার এই এলইডি ফায়ারপ্লেসটা পেয়ে যাবেন।
অসাধারণ ডিজাইনের এইগুলো নিতে পারবেন।
দাম পড়বে মাত্র 6850 টাকা।
তারপরে দেখেন আমাদের প্রজাপতির মধ্যে লিমিটেড স্টকের দুইটা চারটা সেট আছে। এটা দুইটা মিলাই সেট ভাই।
এটা আবার কি?
এটা স্ট্যান্ড ল্যাম্প, স্ট্যান্ড ল্যাম্প এই একটা, ঠিক আছে, এই একটা ল্যাম্প, একটা ল্যাম্প, ওই যে একটা ল্যাম্প, ঠিক আছে।
এটা কি ল্যাম্প? আচ্ছা, এটা তো মনে হচ্ছে একটা উড়ন্ত প্রজাপতি এনে রাখছেন। আচ্ছা আচ্ছা, এটা কি সেট?
জি, দুইটার সেট 28,500 টাকা, 28,500 টাকা।
দুইটার সেট 28,500 টাকা। দেখতেই কিন্তু চমৎকার। এরকম একটা জিনিস যদি আপনার বাসায় থাকে দর্শক, মানে যে আসবে সে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে। চমৎকার এই ডিজাইনের ল্যাম্পটা মাত্র 28,500 টাকা হলে কিন্তু পেয়ে যাবেন রাকিব এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas building এর নিচতলায় 71 নাম্বার দোকান। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা দেশের যে কোনো জায়গায় ঘরে বসে হোম ডেলিভারিতে কিন্তু মাল পেয়ে যেতে পারেন। এছাড়া ঘর সাজানোর যাবতীয় আইটেম থেকে যা দরকার শোপিস থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম কিন্তু পেয়ে যাবেন আমাদের ঠিকানায়। সো রাকিব ভাই, আজকে
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান।
আসসালামু আলাইকুম।